হ্যালো গাইস, আজকে আমার ঠাম্মা মরে যাওয়ার এক বছর প্রায় পার হয়ে গেছে, কিন্তু মোবাইলের মধ্যে কিছু স্মৃতি ছিল ঠাম্মার, সেগুলো ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করি।
কিন্তু
দেখো, এখানে আমরা সবাই নদীতে এসেছি ঠাম্মার চিতার মধ্যে জল দেওয়ার জন্য। আর সবার প্রথমে আমার ছোট কাকু জল দিচ্ছে, কারণ হচ্ছে ছোট কাকু মুখাগ্নি দিয়েছিল এই কারণে। তারপর আমরা সবাই স্নান করে জল দেব। এখানে মনে হয় আমার ঠাম্মা প্রচণ্ড রেগে আছে, এই কারণে বালতিটা পড়ে গেল আমার কাকুর হাত থেকে।
ওদি থেকে নিয়ে আনিয়ে দে ঢালিয়ে।
হাসি ওলে কি চিনি নাকি উলিও নেই দেয়।
আচ্ছা কাশি কি করলু রে? কাশিকে থুয়ে না কমরে তখন গুন্দি নে।
আর এখন হচ্ছে সবারই নদীতে স্নান করার পালা। আর তখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, এই কারণে সবাই ভয় পাচ্ছে স্নান করার জন্য।
তুই আয়।
বালে ছাওয়া।
হ।
অঞ্জলি হয় না মাথা। শোনাই দাঁড়া দাঁড়া, তখন হয়েছে মুই দিলুম এমন। আরে দে না, দে না, দে না, এমনি জামাটা ভিজে নাই, জামাটা ভিজে নাই অঞ্জলি, ভিজে লাগবে জামাটা। আনে দিয়ে এদিকে আয়, আর আগে
আর এখানে কিন্তু আমি একটুকু ভয় না পেয়ে হল হল করে গায়ের মধ্যে জল দিচ্ছি। আর গাইস দাঁড়াও দাঁড়াও, ওই যে একটা দেখো ভয় পাদুরে যায় হচ্ছে গা ধোয়ার ভয়েতে ওতে যে দাঁড়িয়ে আছে দেখছেন। আর তার সাথে সাথে ওর বাবাও কিন্তু গা ধোয়ার ভয়েতে দাঁড়িয়ে ছিল। আর মুই তো ভাই পুরো এনজয় করে গা ধোয়া দিচ্ছি দেখছেন। আর দেখো গাইস, যাই হচ্ছে গা ধোয়ার ভয়েতে অতি দাঁড়িয়ে ছিল, উনার বাবা, এই যে ওনার বাবাও কিন্তু গা ধোয়ার ভয়েতে দাঁড়িয়ে আছে।
দাঁড়াও দাঁড়াও, তারপরে শোনো মাসি কেমন গাইলটা গাইলেছে কাকু গা ধোয়ার ভয়েতে কেমন না আইসে এই কারণে।
বসো বসি এমনি দাও না, বসো বসি এমনি দাও না। কত সুন্দর জল না, বসো না, দেখ না বস ইচ্ছা কি, বসলে কাপড় ভিজে যাবে। একনাও ঠান্ডা না লাগবে, বেশি ইয়ে করবে, একনাও ঠান্ডা না লাগবে, বেশি ইয়ে করবে না কিন্তু করুন কিন্তু রূপে ভয় খাওয়া দিচ্ছে কাচু সার মতো করে।
এবার সবারই স্নান করা হয়ে গেছে। এবার আমরা সবাই চিতার মধ্যে এক বালতি করে জল ঢালবো আর ধূপকাঠি জ্বালিয়ে ঠাম্মার আত্মার শান্তির কামনা করব সবাই। আর সবাই বলবো যে ঠাম্মা, আমাদের যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা করে দিও।
ভাই করে ভাই খেতে
তাহলে তোমার ওটা ধরে দিলি না, গাটা ধর নাই না, একটা বিড়ি একটা ধরে দাও।
না, জামা ভিজে তাহলে ভাবে যে গা ধুইছে আর মাথা ভিজে।
ওই যে আমার আলসিয়া ভাই কোনো মতন খালি মাথার জল দিয়ে অল্প গার জল ছিটিয়ে দিয়ে আসে, লেলা ঠাম্মাকে ধূপকাঠি ধরে দিবে।
চাল। এখন নদীর কাজ শেষ করে সবাই গাঁদা ফুলের চারা নিয়ে বাড়ি যাচ্ছি।
যে সার বলবা আগো দাও আগে না
এবার সবাই বাড়ি এসে ঠাম্মার অস্থিতে ফুল ফল জল দিয়ে প্রণাম করে তারপরে সবাই আমরা খেতে বসবো। কিছু খাবো না, শুধু ফল খাবো। আর সন্ধ্যাবেলা এক সিদ্ধ ভাত খেয়ে থাকবো। আর সারাদিন কিন্তু ফল খেয়েই থাকতে লাগবে।
হ্যাঁ, পিসি আসিল।
সবাই দেখো খেতে বসেছে। আর এইদিকে সবার প্রথমে আমার মা বড়, এই কারণে মা দিল, তারপরে আমার মাসি দিবে, তারপরে আমার কাকি দিবে, তারপরে আমরা সবাই বোনেরা দিয়ে খাবো সবাই মিলে।
এবার দিচ্ছে আমার মেজো কাকিমা। এবার দিচ্ছে হচ্ছে আমার সবারই ছোট কাকিমা, তারপরে আমি দিব, আমার পর পর আবার সবাই দিবে।
ভাই করে ভাই।
আর আমাদের সবারই হালাত দেখো গাইস, কারণ এইখানে হচ্ছে মুখের মধ্যে কিছু ক্রিম লাগা যায় না, ব্রাশ করা যায় না, সাবান লাগা যায় না, তারপরে মাথা আঁচড়া যায় না, কিচ্ছু করা যায় না। এই কারণে আমরা সবাই পাগলের মতো হয়ে আছি। এবার দিচ্ছে আমার পিসিমা।
যে কাপ আছে তুই এটা ভিডিও বানাছিস না কি বানাছিস তুই জানিস।
হ্যাঁ মুইয়া তো জানো না।
এবার দিচ্ছি হচ্ছে আমি।
এটা বানাসুন কে না 10টা মোবাইলত বানা খায়।
এবার দিচ্ছে হচ্ছে অঞ্জলি। তারপর কে দেয় দেখবা, আর ভিডিও করব না, কারণ বেশি ভিডিও করলে তোমরা দেখতেই চাইবে না।
নে যা রে ভাই।
এবার এদিকে খাবার দিতেছে, সবাই খাচ্ছে।
তুই কি দেখে যান করে।
হ্যাঁ সবাই কষ্ট একজন পায় ছোট এখানে কিন্তু কাগজ শোষা দেখ দাঁত আছে তো বড়। হ্যাঁ একবারে দিলে তা কি যাবে এখানে একবারে এখন তিনশো দিয়ে।
ওটা ওদি দেখতেন একবারে ওটা এখন আরো ফুল হয়ে যাবে। কোলা কোলা খানা একবারে দিল।
ওই প্রথমে লাস্টে
সবলাই দিয়ে যা।
লাস্টে পাটকা ধালাত করে দিব, লাস্টে পাটকা ধালাত করে দিব।
বাবু আন্দনি বলে পয়সা
পাতলা ছোট।
কৃষ্ণের বাবাকে তুলছে।
বাবু
আমার মাকে
এলাকার
মানছি আছে দাঁতের জন্য
বেড়া হাতি
হ্যাঁ ধারণ
মশা একা শেষ করেছে বা মশা।
ওরে বাবারে হাত দেখো ইয়ে করে
মুই না হাং খর মজা।
ও দেন
হাতা নাই গেলা হাতা
সাদাই আস্তে আস্তে খাও। কোকি খাবো চাল কালাম ইয়ে করে গুট্টু করে গুট্টু বাবা কি
এই কি
নাই আর হ্যাঁ
মাম্মি না করো তা টাপাটাপ সেবা।
করবো পাই নেওয়া মনে করে নেন না মুখে খাসি
আম কাকাকে দেশে না খাওয়াল না।
তুমি কেন মনে আছে উঠে উঠি কেন
তোলা না খাং মাই
না খাইতে আগুতে কোয়া।
হ্যাঁ
কম করে ইয়ে করে আর অত নিজে
বুদ্ধি তো খুব আমার খাওয়া বুদ্ধি।
নীল আগত
বেশি করে দিবে তাই তোমার
নীল আগত গাছে
হ্যাঁ
কি হইছে? পাম না মুই পাম না।
আমার নাতনি দেয়া তো
মোটা হইল।
হ্যাঁ তুই তো খাওয়া খাওয়া ওই দিন তো মুই দেওয়ার না খাওয়া দেওয়া মানে
আপেল খাবো কলা আপেল
খায় লাগে।
না খায় খাবো না না খাই।